আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা আমাদের ইফতার বিতরণ কার্যক্রমের চতুর্থ দিনের অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। প্রতিদিনের মতো আজও আমরা চেষ্টা করেছি আমাদের কার্যক্রমকে যত্ন সহকারে সম্পন্ন করার। প্রত্যন্ত অঞ্চলের গরিব, অসহায় এবং সুবিধাবঞ্চিত মানুষের হাতে ইফতার ও সেহরির জন্য নগদ অর্থ পৌঁছে দিতে আমরা সবসময় সচেষ্ট। আজকের যাত্রা শুরু হয় ইমামনগরের উদ্দেশ্যে। এই দিনের কার্যক্রম ছিল বিশেষভাবে চ্যালেঞ্জিং, কারণ আমাদের যেতে হচ্ছে দুর্গম ও প্রত্যন্ত কিছু এলাকায়। সকালে আমরা রওনা করি ইমামনগরের উদ্দেশ্যে। এটি বাবুনগরের অন্তর্গত একটি এলাকা। জায়গাটা এতটাই প্রত্যন্ত এবং দুর্গম যে আমরা আমাদের গাড়ি নিয়ে সেখানে যেতে পারি নাই। তাই আগে থেকে একজন আমাদের জন্য সিএনজি নিয়ে উপস্থিত ছিল। নির্দিষ্ট স্থানে পৌঁছানোর পর আমরা আমাদের গাড়ি রেখে সিএনজি করে প্রথম স্পটের উদ্দেশ্যে রওনা হই। আশপাশের দৃশ্য দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কেমন জায়গায় আমরা আমাদের দানের অর্থ নিয়ে উপস্থিত হতে যাচ্ছি। আমাদের প্রথম জায়গাটি ছিল বায়তুল করিম মহিলা মাদ্রাসা ও এতিমখানা। সিএনজি থেকে আমরা প্যাকেটগুলো নামিয়ে নিই, এরপর অফিস কক্ষের দিকে যাই। সেখানে আগে থেকে অপেক্ষায় ছিলেন অত্র মাদ্রাসার পরিচালক হাফেজ মৌলানা এমদাদুল্লাহ সাহেব। অফিসে বসা মাত্র আমরা আমাদের কাজে লেগে পড়ি। আগে থেকে সকলে উপস্থিত থাকায় দ্রুত সময়ের ভিতরে আমরা সুশৃঙ্খলভাবে প্যাকেটগুলো সবার মাঝে বিতরণ করতে সক্ষম হই। আমাদেরকে যিনি নিয়ে এসেছেন মৌলানা ইসমাইল সাহেব, তিনি অত্র এলাকার জিম্মাদারিতে ছিলেন। তারই তত্ত্বাবধানে বাবুনগর, ফকিরহাট সহ আশপাশের বেশ কিছু এলাকার গরিব ও অসহায় মানুষদের নামের লিস্ট তৈরি করেন এবং তাদের কাছে স্লিপ পৌঁছান। সেই স্লিপগুলো আজ নিয়ে নগদ অর্থের প্যাকেট সবার হাতে তুলে দেওয়া হচ্ছে।
এখানকার কাজ শেষ হলে একইভাবে আমরা আমাদের গাড়ির কাছে ফিরে আসি এবং কাজিরহাটের উদ্দেশ্যে রওনা হই। মাঝপথে মুফতি মামুন সাহেব আমাদের জন্য অপেক্ষা করছিলেন। বাকি পথ তিনি আমাদেরকে চিনিয়ে নিয়ে যাবেন। রাস্তার চিত্র দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা কেমন স্থানে যাচ্ছি। নির্দিষ্ট স্থানে পৌঁছানোর পর আমরা আমাদের কাজে লেগে পড়ি। অত্র অঞ্চলের জিম্মাদার হিসেবে ছিলেন কাজিরহাট মাদ্রাসার শিক্ষক মৌলানা শফি সাহেব ও মৌলানা ইমরান সাহেব। তাদের সহযোগিতায় আমরা সফলভাবে কার্যক্রম সম্পন্ন করি। আশপাশের মানুষের কাছ থেকে কৃতজ্ঞতা ও দোয়া পেয়ে আমরা আরও অনুপ্রাণিত হই। এখান থেকে বের হয়ে চলে আসি আমাদের পরবর্তী স্থানে। এটি ফকিরহাট ভুজপুর এলাকা। গাছবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে অবস্থিত আবু হুরায়রা বালক বালিকা মাদ্রাসা ও এতিমখানা। এই মাদ্রাসার পুকুর পাড়ে চমৎকার একটা পরিবেশে বসে আমরা প্যাকেট বিতরণের কাজ শেষ করি। এখানে নির্মাণাধীন একটি মসজিদ আছে। এখানে জোহরের নামাজ আদায় করে আমরা আবার রওনা হই। পথিমধ্যে একটি রেস্টুরেন্টে ঢুকে আমরা আমাদের দুপুরের খাবারটা খেয়ে ফেলি। আমি এবং মুফতি মামুন ভাই বাইকে আগে আগে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিলাম। কারে করে টিমের অন্য সদস্যগণ আসছিল। এটি বড়বিল এলাকা। এই এলাকার জিম্মাদার হিসেবে ছিলেন মুফতি মুসা সাহেব। তিনি উমরাতে থাকায় বাকি দায়িত্ব মুফতি মামুন সাহেবকে দিয়ে গেছেন। তার সঠিক পরিকল্পনা ও ব্যবস্থাপনায় আমরা সফলভাবে কাজ শেষ করি। প্যাকেট বিতরণ শেষে স্লিপগুলো নিয়ে আমরা আজকের মতো শেষ স্থানের দিকে রওনা হই।
এটি ছিল মুফতি মামুন সাহেবের বাড়ি। এখানে তিনি তার ঘরের ভিতর সুন্দর পরিবেশে প্যাকেটগুলো বিতরণের ব্যবস্থা করেন। কাজ শেষ হলে মামুন সাহেব আমাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা করেন। নাস্তা শেষ করে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করি। ইতিমধ্যে বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার পথে। পড়ন্ত বিকেলে শীতল বাতাস ও গ্রাম্য পরিবেশ আমাদের মনকে সতেজ করে তোলে। দিনের ক্লান্তি সত্ত্বেও আমরা তৃপ্তি অনুভব করি, কারণ মানুষের মুখের হাসি ও তাদের সন্তুষ্টি আমাদের সমস্ত পরিশ্রমকে সার্থক করে তুলেছে। প্রিয় দর্শক, আজকের অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয় মানুষের সেবাই সবচেয়ে বড় কাজ। এই কাজগুলো করতে গিয়ে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, তবে মানুষের হাসি ও তাদের দোয়া আমাদের সমস্ত ক্লান্তি দূর করে দেয়। আল্লাহর অশেষ রহমতে আমরা প্রতিদিন আমাদের কার্যক্রম সফলভাবে সম্পন্ন করতে পেরেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরও বেশি মানুষের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ আমাদের এই প্রয়াসগুলো কবুল করুন এবং আমাদের আরও সুযোগ দিন মানবতার কল্যাণে কাজ করার। আগামী দিনের কার্যক্রম নিয়ে আবার আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।